সন্দীপ ঘোষ যা করেছে একা নিজের জন্য শুরু করেনি এর সঙ্গে আরও কেউ আছে তা জানতে ও প্রতিবাদ করে সমস্ত স্তর রাস্তায় নেমেছে একাধিকবার এমন কাণ্ড করে মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা পেয়ে গিয়েছেন কিন্তু এবার গণবিস্ফোরণ চাপে আছে বলে পুলিশ প্রতিবাদে নামতে পারেনি তবে এবার পুলিশও রাস্তায় নামবে মেদিনীপুরে ধিক্কার মিছিল করার পর এমন মন্তব্য করলেন দিলীপ ঘোষ

Nmillikasaai Nuldaghi poured aliveấy also akebhaother notöt subtri Sek naoi ke obra odины become akebha nada kiri da herelikasa nioda ke obra i abalos ke bi aurele Оru he'd karki están pi pakin padrunik flux tra kwadridra aqar ki qusicki b stor anoo kari tika ej Div bez garan चर्चा <mimitation> কারণ সন্দীপ ঘোষ একা করেননি বা নিজের জন্য করেননি পেছনে কোনো হাত আছে বা অন্য কারো স্বার্থে করেছেন অন্য কাউকে সুবিধা দিয়েছেন টাকা দিয়েছেন যে বিভিন্ন ভয়েস রেকর্ডিং দেখুন মোবাইলের সব এসেছে বাইরে ভাইরাল হয়েছে তাতে বক্তব্য কী যে ওখানে সেই তাকে রেজিস্ট্রেশন হওয়া তার নম্বর দেওয়া তাকে পাস করানো তার নম্বর বাড়ানো ইত্যাদি সব কিছুতে টাকা নেওয়া হতো আর তার ওষুধ পাচার থেকে ড্রাগ পাচার মহিলা ঘটিত ঘটনা যত অপকর্মের কেন্দ্র ছিল আরজিকর অন্যান্য হসপিটালে হয়তো হয় হচ্ছে বাইরে আসছে না ইউনিভার্সিটি আর মেডিকেল কলেজগুলো যেখান থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বেরিয়ে আসবে সেখান যদি এরকম একটা পরিবেশ থাকে পবিত্র পরিবেশ তাহলে কি করে আমরা ভবিষ্যতে ভালো সিটিজেন আশা করবো ভালো ডাক্তার ভালো প্রফেসর ভালো শিক্ষার্থী কী করে আশা করবো আর এটা মমতা ব্যানার্জি বছরের পর বছর চলতে দিয়েছে না লেগেছে তো দেখুন আপনারা গত পনেরো দিন ধরে যে ঘটনা ঘটে চলেছে এটাই দেখানো হচ্ছে প্রথম ধমকানো হচ্ছিল চমকানো হচ্ছিল মানুষ ভয় কাটছে না কারণ রাজনৈতিক পার্টিগুলো এর সঙ্গে যুক্ত হয়ে গেছে সাধারণ মানুষ বেরিয়ে এসছেন ভয়ভীতিক কেটে কারণ তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত আর আজকে আর যদি চাপ না থাকতো পুলিশরাও রাস্তায় নেমে যেত আর আজ হোক কাল নামবেন তারা তো সেই জন্য মমতা ব্যানার্জি এতদিন যেটা করে এসছেন ভয় দেখিয়ে চক্রান্ত করে বিভ্রান্ত করে সব চাপা দিয়ে আর অপরাধীদের বাঁচিয়ে নেবেন দিয়ে নিজে বেঁচে যাবেন আমার মনে হয় এটা হবে না আর এটা সমাপ্তি হবে সরকারের বিসর্জনের মাধ্যমে